ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি এই মাছের ভিডিও কেন করতেছি, এই মাছটা হাওর এলাকার। এই ভদ্রলোক বলতেছে যে এটা হাওর এলাকা থেকে তারা গেট থেকে চাষ করে আনছে। হ্যাঁ, এই জন্য এত সুন্দর কালার। মাগুর মাছটা বেচতেছে তারা ছয়শো টাকা কেজি, শিং মাছটা একটু কমে বেচতেছে, আর কই মাছটা বেচতেছে তিনশো সাড়ে তিনশো। এই সেই কই মাছ। এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, সে একজন উদ্যোক্তা, সে যদি টাউন হল বা কৃষি মার্কেটে এই জিনিসটা বেচতো, মার্কেটে বেচতো, তাহলে কি হতো, তার বেচা বিক্রি আরো পরে শুরু হইতো, কারণ ওই মার্কেট গুলা শুরু হয় আটটা নটা বাজে না। কিন্তু সে এখানে ফজরের নামাজ পড়ে চলে এসেছে, সকালবেলা থেকে সে এই মাছটা বিক্রি করতেছে, তাতে উপকার ওরও কিছু বিক্রি হইলো।
তার কাছে দুইশো টাকা নেন, পরে আপনি দিয়ে দিন।
আর এই এলাকায় যারা মাছ কিনে, দেখেন বড় বড় শিং মাছ, হ্যাঁ, এই মাছগুলা আসলে কোয়ালিটি ভালো, কালার ভালো। আপনি তো এই পাশে মুরগি বেচেন, তো আপনি একটু বলবেন যে আপনি একটু বলবেন যে এই মাছটা হ্যাঁ ওই ভাই যে বিক্রি করতেছে কেমন সাড়া পাইছে?
মাছ ভালো।
মাছ ভালো না? আপনাদের দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আর ওই ভাইয়ের দেশের বাড়ি
মানে কিশোরগঞ্জ
ওইদিকে না? তাহলে উনি হাওড় থেকে নিয়ে আসে না, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ওই যে সিলেট, কিশোরগঞ্জের যে হাওরগুলো আছে সেখান থেকে এই মাছটা নিয়ে আসে।
জি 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 জি
মূলত এই কথাটা সত্য না?
জি জি এটা অঞ্চলের মাছ।
এই মাছগুলো যে আমরা, হ্যাঁ, কিন্তু আমাদের যারা এই মাছটা নেয় তারা আসলে এটা নিলে জিতবে, ভালো হবে।
জি অবশ্যই।
হ্যাঁ
বাজারে বেচলে এগুলো বেচবো আটশো ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা রাস্তায় দোকানদারি করতো, তার জন্য কমে ছেড়ে দেয়।
কমে বেচে চালায়। তাহলে ভোক্তারা, এটা হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল স্কুলের পাশে, কলেজ গেটের পাশে সকালবেলা এই বাজারটা জমে।
চলো
তো এখান থেকে কোনো ভোক্তা যদি মাছ কিনে অনায়াসে সে ঠকবে না, জিতবে, জিতবে বলা মানে স্বাভাবিকভাবে বলা যায় এটা ভালো হবে, খারাপ না।
জিতবে অবশ্যই।
হ্যাঁ, আমি এই ভিডিওটা ভিউয়ার্স আপনাদের সামনে এই জন্য করলাম যে আপনারা এই বাজারে যদি আসেন সকালবেলা একদম টাটকা শাকসবজি পাবেন, টাটকা শাকসবজি পাবেন।
হুম হুম ইনশাল্লাহ ভালো।
আর এই বাজারে একটা ভাই আছে, আহ ভাই আসসালামু আলাইকুম। উনি এই যে দেখেন সবজি ভোক্তাদের জন্য এই বাজারে খুব সস্তায় বিক্রি করে, তো সবচাইতে কম বেচে, অনেক মানে একটু কম দুর্বল থাকলে উনি কমায় দেয়, ভালো থাকলেও চেষ্টা করে উনি ভোক্তাদের কমায় দিতে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম বেশি, সবচেয়ে
উনি ওনার আইটেম আজকে করলা, ভেন্ডি আর বেগুন। এই যে এই ভাই, আপনারা আসবেন এখান থেকে নেবেন।
এই দেখেন কলা আছে, এই কলা কত হালি ভাই?
কলা বিশ টালি, কলা বিশ টালি, জালি তিরিশটা,
ভিউয়ার্স দেখেন কি বড় বড় কলা, বিশ টাকা হালি। আর জালি কয় টাকা পিস?
জালি তিরিশটা পিস।
জালি তিরিশ টাকা পিস। তাইলে আমি এটা সরাসরি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা যারা নেবেন অবশ্যই এই বাজারে আসলে জিতবেন। এই যে মিষ্টি কুমড়া বেচতেছে, ডিম বেচতেছে। এটা ভিডিও আসলে সবাই করে, কিন্তু আমার করার মধ্যে একটা পার্থক্য হলো এই যে আপনি একজন উদ্যোক্তা হইতে পারলেন, সকালবেলা আপনি কিভাবে দুটা পয়সা ইনকাম করতে পারেন। এই যে এক ভাই প্রচুর সবজি নিয়ে আসছে, উনি সস্তায় বিক্রি করে, মানে একটু দুর্বল, কিন্তু যাদের যারা ওই ধরনের কাস্টমার তারা নেবে। আর এই বাজারে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মুরগি। ওরা যদি সস্তায় মুরগি না দিত, হ্যাঁ, তাহলে কৃষি মার্কেট এবং টাউন হল বাজারে ওরা না হইলেও প্রতিদিন হাজার পিস মুরগি বিক্রি করে। এবারে অনেক আছে, এরা সবাই একটা এলাকার মানুষ, কিশোরগঞ্জ অষ্টগ্রামের। এরা কাপ্তান বাজার থেকে সস্তায় মুরগিগুলো আনে বিক্রি করে। দেখেন এক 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 একজন, আপনারা এক একজন প্রতিদিন কত আলি মুরগি বেচতে পারেন?
দশ দশ আলি।
দশ আলি। তা আপনারা কতজন আছেন?
আমরা আছি প্রায় এনে বিশ বিশ জন।
বিশ জন। তাহলে বিশ জন যদি দশ আলি করে মুরগি বেচে, তাহলে এভারেজ কত পিস হয় ভিউয়ার্স বুঝে নেন। মূল জিনিসটা হলো, আমি এটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে এই বাজারে আসলে আপনারা সকালে উদ্যোক্তা হইতে পারবেন, যে সময়টা ঘুমায় থাকেন সে সময় আপনার অল্প কয়টা টাকা ইনকাম করতে পারবেন। আর সারাদিন তো আছেই, অনেক উদ্যোক্তা আছে, এখানে টিস্যু আছে, এই কাপড়ের ব্যবসা আছে, সে একজন উদ্যোক্তা, বিভিন্ন আইটেম আছে। এই যে মিল্ক ভিটা গাড়ি, তারা কোম্পানি, তারা এখানে সাশ্রয়ীতে বেচে। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের এই মিল্ক ভিটা প্রোডাক্ট গুলো দোকানের চাইতে একটু কমে বিক্রি করেন, তাই তো না?
জি জি হ্যাঁ, দোকানের চেয়ে একটু কম।
ভোক্তারা এখানে ভালো সার্ভিস পেয়ে থাকে, কোম্পানির থেকে একটু কমে বিক্রি হয়, দেখছেন?
হ্যাঁ জি জি, কমে, কোম্পানির রেটে কমে।
এই বাজারে আসার উদ্দেশ্য হলো এইটাই, মানে ভোক্তা একটু কমে পাবে, এটা নিশ্চিত থাকেন। আর সরজমিনে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সকালবেলা হাঁটাও হলো, ব্যবসাও হলো। এখানে কাপড় পাবেন, বিভিন্ন উদ্যোক্তারা তারা এই যে এই জিনিসগুলো ব্যস্ত আছে। আমি একটা জিনিস দেখাই, দেখেন কি পরিমাণ বোম্বাই মরিচ নিয়ে আসছে। বোম্বাই মরিচগুলা কেমন দাম ভাই? কারেটি আপনার বাগা দশ টাকা। আরে সস্তা হয়ে গেছে না, এক বাগা দশ টাকা। আর যদি কেজি নিতে চায় কেজি দুশো টাকা। ও ভিউয়ার্স, এই যে দেখেন এক উদ্যোক্তা অনেক বরবটি নিয়ে আসে। এই এই বাজারে ওনাদের প্রোডাক্টটাও খুব সস্তায় পাওয়া যায়, মাঝামাঝি অবস্থায় থাকে। হ্যাঁ, আপনারা এখানে আসবেন, দেখেন এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে?
সত্তর টাকা পিস।
দেখেন এত সুন্দর মিষ্টি কুমড়া সত্তর টাকা পিস। হ্যাঁ, এই যে ভাই শিং মাছ বিক্রি করে। আপনার এই শিং মাছগুলো কোন এলাকা?
এগুলো ময়মনসিংহ মুক্তার কাছে মাছ,
মুক্তাগাছার মাছ। কয় টাকা কেজি বেচেন?
চারশো পঞ্চাশ নিলে চারশো টাকা।
নিলে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি বেচেন না?
জি।
হ্যাঁ, ভালো আছে, আপনারা এখান থেকে নেবেন। একদম দেশি তাজা মুরগি মুরগি পাওয়া যায়, সরিষার তেল পাওয়া যায়। আমি এই ভিডিওটা এই জন্য করলাম যে যে কেউ আড়ত থেকে কোনো প্রোডাক্ট কিনে এনে ঢাকা শহরের যে পয়েন্টগুলো আছে যেখানে মানুষ হাঁটে সকালবেলা, তারা হাঁটতে আসে, এরপরে যাওয়ার সময় তারা বাজার করে বাসার দিকে যায়। এই জায়গাগুলো দেখানোর হচ্ছে মূল উদ্দেশ্য। যে ভাই তারপর মাল আস, তার আপনার মাল আসতেছে না, এখন আসে নাই, অপেক্ষা আছে। এখন বাজে বেলা সাতটা বারো। এই যে মাছ, এখানে মাছ বাজার, বড় বড় পাঙ্গাস পাওয়া যায়, ভালো ভালো মাছ পাওয়া যায়, শিং মাছ, চিংড়ি মাছ তুলনামূলক বাজারের থেকে কম দামে পাওয়া যায়। এই বাজারে যারা আসে, এই যে বাইম মাছ দেখেন, বাঙালির পছন্দের মাছ। এই মাছটা কয় টাকা কেজি ভাই? বাইম মাছটা
ভাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। দেখেন এরা একজন উদ্যোক্তা, অল্প অল্প করে মাছ আনছে, একটা দুইটা এনে ছয়টা আইটেম না আপনার এই ছয়টা আইটেম। এইখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এই মাছগুলো বিক্রি করার পরে কেমন ইনকাম হয় আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রাখে তাই, মানে মিনিমাম হাজার বারোশো পনেরোশো এরকম হয় সংসার চলে, দশটা এগারোটা এরকম হয়।
মিনিমাম এরকম হয়, সংসার চলে যায়, মানে দশটার ভিতরে হয়ে যায়, এ হয়ে যায়। এইখানে এটাই সুবিধা যে দেখেন কত বড় গজার মাছ, সুন্দর না? এখানে সুবিধা হলো যে কেউ উদ্যোক্তা হতে পারে, ভোক্তা সস্তা কিনতে পারে। এই জিনিসগুলো হচ্ছে মূলত আমি এটাই তুলে ধরছি যে যারা কিছু কর্মসংস্থান খুঁজতেছে, এখানে মাছ কেটে মানুষকে টাকার বিনিময়ে কেটে দেয় কেজি হিসেবে, পিস হিসেবে। এখন এই জিনিসগুলো সহজ সহজ হয়েছে। দেখেন গজার। ভাই আসসালামু আলাইকুম, এটা কি মাছ? সাগরের?
সাগরে যাবা কুড়াল
হ্যাঁ, জাবা কোরাল। এই মাছটা কেজি কত?
ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি। দেখেন কত সুন্দর একটা মাছ, রঙিন মাছ, অবশ্যই সুন্দর। তা আপনারা যারা এই বাজারে আসবেন, ঈদ বাংলা, ঈদ ঈদ পরবর্তী বাজার, এই দেখেন টোনা মাছ আছে, সুন্দর সুন্দর মাছ আছে। হুম, এই এখানে আমি একজন ভালো একজন লোকের সাথে আপনাদের কথা বলাই দিব। এই ভদ্রলোক, ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই।
উনি টঙ্গী সারাগালি থেকে আসে। উনি ওনার কাছে সবগুলো জিনিসই পাবেন গ্রাম থেকে সংগ্রহকৃত। হ্যাঁ, এই দেখেন সুন্দর সুন্দর পেঁপে, ডিম, মুরগি। আমি এখান থেকে দুধ নেই কন্টিনিউ। তো আপনি এত কষ্ট করে তিনবার গাড়ি চেঞ্জ করে আসেন, কিন্তু আসেন, কিন্তু আপনার এখানে জনপ্রিয়তা আছে, ভোক্তা আপনাকে খুব স্নেহ করে এবং আপনার প্রোডাক্টগুলো দ্রুত বিক্রি হয়ে যায়।
কি করবো ভাই, আসতে হয় তো।
আজকে দুধ আনছেন না?
পাঁচশো তিরিশ টাকা।
একবারে বেশি। তাহলে ভিউয়ার্স, ওনার মতো আপনি উদ্যোক্তা হতে পারেন। উনি কিন্তু টঙ্গী সারাগালি থেকে আসে। এই যে পুলিশের ইয়াতে যে উৎপাদনগুলো হয় এগুলা তারা বেকারিতে উৎপাদন নিজস্ব প্রোডাক্ট নিজেদের খাবারের জন্য করে এবং অবসর সময় তারা বিক্রিও করে। ডায়াবেটিস চেক করার ব্যবস্থা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, এই ভাই যে সকালবেলা যারা ডায়াবেটিসে আক্রান্ত থাকে তাদের গ্লুকোজটা সুগারটা মেপে দেয়। আপনি এই কাজটা সারাদিনই করেন না?
হ্যাঁ করি, আলহামদুলিল্লাহ ভালোই করি।
আচ্ছা, তো আপনার কেমন সুবিধা হয়, প্রফিট আসে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো সুবিধা আছে। হ্যাঁ
আপনি শুধু এই কাজটাই করেন নাকি পাশাপাশি অন্য এটা পার্ট টাইম করেন, তাতে আপনার একটা খরচ হয়ে যায়।
পাশাপাশি অন্য কিছু করি, এটা পার্ট টাইম করি। জি জি
এখানে দুপক্ষের জন্য সুবিধা, সহজে আপনি গ্লুকোজটা সুগারটা মেপে দেন, আবার কিছু আপনার জিনিস বিক্রিও করেন না, ডায়াবেটিসের কিছু ওষুধও পাওয়া যায় সহজলভ্যভাবে আপনার কাছে, আবার আপনার পরামর্শ দিয়ে থাকেন।
জি। হ্যাঁ কিছু এটা হচ্ছে ন্যাচারাল চা আছে।
ন্যাচারাল চা আছে, গ্রিন টি আছে। তো ভিউয়ার্স, এইভাবে উদ্যোক্তা হওয়া যায়। অনেক সুন্দর সুন্দর আইটেম এই দেখেন, এই জিনিসগুলো আপনার সস্তায় বিক্রি করতে হবে এখানে। অর্থাৎ দিন শেষে যেটা বলা যায়, একজন উদ্যোক্তা যে কোনো জায়গা থেকে অল্প কিছু জিনিস এনে এখানে বিক্রি করতেছে, তাদের সুবিধা কি, তাদেরও দুই টাকা ইনকাম হলো, আবার ভোক্তাদেরও কিছু ইনকাম হলো।